অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন কমিশনার তিনি গতকালকে তফসিল ঘোষণা করেছেন জাতীয় সংসদ নির্বাচনে। আর এই তফসিলকে অবাঞ্ছিত, এই তফসিলকে তারা প্রত্যাখ্যান করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিক সহ জাতীয় পার্টি সহ বাংলাদেশের 35টি রাজনৈতিক দল। কেন তারা প্রত্যাখ্যান করেছেন, কি জন্য প্রত্যাখ্যান করেছেন এবং আগামী জাতীয় নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন না, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, বাংলাদেশের সংবিধানে বিধিবিধান আছে, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে নির্বাচন পরিচালনাকারী নিরপেক্ষ এবং নির্দলীয় সরকারের অধীনে থাকে। যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শপথ গ্রহণ করার পর জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, আমি ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, ছাত্ররা আমাকে বসাইছে, আমি এখানে আসতে চাইনি, ছাত্ররা যেহেতু আমাকে বসাইছে, ছাত্ররা যতদিন আমাকে রাখবে আমি ততদিন থাকবো এবং আমি যা কিছু করব তাই ছাত্ররা মানবে। অর্থাৎ ছাত্রদের প্রতিনিধি তারা, তিনি ছাত্রদের নিয়োগকৃত, তিনি শুধু বাংলাদেশে না, বিশ্বের সকল রাষ্ট্রে তিনি গিয়ে ইংরাজিতে বলেছেন, যদিও আমরা ইংরাজি ভালো বুঝি না, যাই হোক, সেই ইংরেজিতে বলার পরে আমরা বুঝতে পারলাম যে পেপার পত্রিকা গণমাধ্যমে জানতে পারলাম তিনি নিউ ইয়র্কে, লন্ডনে সহ বিভিন্ন রাষ্ট্রে, যে রাষ্ট্রেই তিনি সফর করেছেন, 14টা রাষ্ট্রে, সেই রাষ্ট্রেই তিনি ইংরাজিতে বলেছেন যে আমাকে নিয়োগ দিয়েছেন এই ছাত্ররাই আমাকে এখানে এনে বসাইছেন। যাই হোক, এখন ছাত্রদের প্রতিনিধি, ছাত্ররা একটা রাজনৈতিক দল করেছে, সেটা হচ্ছে এনসিপি, কিংস পার্টি। যেহেতু কিংস পার্টি ছাত্রদের সংগঠন, ছাত্ররাই বসাইছে, সেহেতু তিনি নিরপেক্ষ নয়। একদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ নয়, নির্দলীয় নয়, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চাচ্ছেন। এক। দুই নম্বর কথা হচ্ছে, বাংলাদেশের সংবিধানে বা বাংলাদেশের কোথাও কোনো অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই। হ্যাঁ, আমাদের মাঝখানে যেটা ছিল আর কি, সংবিধানের ইনক্লুড করা হয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে। সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করলে আর সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই এই 35টি রাজনৈতিক দল নির্বাচন করতে পারে। এরপরে আসেন এই নির্বাচনের, যেখানে বাংলাদেশের কনস্টিটিউট মানে সংবিধানে লেখা আছে, সংবিধান আছে, সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক সরকার গঠনের জন্য, জনগণের মতামত প্রকাশ করতে পারে ভোটের মধ্য দিয়ে সকল ভোটাররা, সেই পরিবেশ করে নির্বাচন দিতে হবে। সেখানে যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ একটা রাজনৈতিক দল আওয়ামীলীগ, জাতীয় পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দল, তারা যেহেতু আওয়ামী লীগকে যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না এবং আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছেন, সুতরাং বঙ্গবীর কাদের সিদ্দিক কৃষক শ্রমিক জনতা লীগ এবং জাতীয় পার্টি সহ বাংলাদেশের প্রায় 35টি রাজনৈতিক দল এই তফসিল ঘোষণাকে তারা অবাঞ্ছিত ঘোষণা করেছে, প্রত্যাখ্যান করেছেন। একমাত্রই কারণ তারা এও বলেছেন, যদি ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ হয়, অর্থাৎ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে বা করে, তাহলেই আমরা সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করব। বঙ্গবীর কাদের সিদ্দিক বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ যদি করতে পারে, যদি সেখানে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে আমরা সেখানে নির্বাচনে অংশগ্রহণ করব। এছাড়া এই নির্বাচনকে বয়কট করছি, এই নির্বাচন থেকে আমরা সরে দাঁড়াচ্ছি, আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব না। সুতরাং বাংলাদেশের সর্ববৃহৎ আওয়ামীলীগ সহ বাংলাদেশের বড় একটা বড় রাজনৈতিক দলগুলো, অর্থাৎ যেখানে মানে 25টি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে আর 35টি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছেন না, তাহলে এই যে বৃহৎ একটা জনগোষ্ঠী অর্থাৎ জরিপে আসছে বাংলাদেশের দেশি বিদেশি আন্তর্জাতিক, এমনকি বা এই অন্তর্বর্তীকালীন সরকারেরই কথায় ওঠা বসা করেন প্রথম আলো পত্রিকা, সেই প্রথম আলো পত্রিকার জরিপই হচ্ছে 69.2% জনগণ আওয়ামী লীগকে নির্বাচনে চায়। এই সর্ববৃহৎ একটা জনসমর্থন, অর্থাৎ 70% জনগণের প্রত্যাশাকে মানে বাদ দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা জাতীয় নির্বাচন দিতে যাচ্ছে। আর সেই নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য হবে এবং নির্বাচন দিতে পারবে কিনা আদৌ, আবার নির্বাচন দিলে সেই সরকার যে 1996 সালের সরকারের মতো 15 দিন ক্ষমতায় থাকবে বা 12 দিন সংসদ চালাবে সেরকমের হবে কিনা, সেটাই এখন জাতির কাছে প্রশ্ন এবং বিশ্ববাসীও সেই বিষয়টাই আতঙ্ক ফিল করছে। সুতরাং এখনো সময় আছে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ করে, বাংলাদেশ একটা ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করে, ইনক্লুসিভ নির্বাচন দিয়ে দেশে একটা নির্বাচিত সরকারের মানে নির্বাচিত সরকার গঠন করার মধ্য দিয়ে এই বাংলাদেশের সকল এই অপশাসন, দুঃশাসন এবং সকল ষড়যন্ত্র থেকে সরে দাঁড়ানোর পরিবেশ করা উচিত বলে আমি মনে করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।